শুক্রবার সাংসদ বিপ্লব কুমার দেবের পক্ষ থেকে ছয় আগরতলা তেরো নম্বর ওয়ার্ডের বন্যায় ক্ষতিগ্রস্তদের ত্রাণ সামগ্রী বিতরণ করা হয় কেননা রাজ্যে প্রায় পনেরো লক্ষ লোক এখন পর্যন্ত অনেকে শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছেন বাড়ি ঘরে যেতে পারছে না চলের কারণে এরূপ পরিস্থিতিতে তাদের পাশে এসে দাঁড়িয়েছে রাজ্য সরকারের মন্ত্রী বিধায়কদের পাশাপাশি সাংসদরাও বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ড মানিক সাহা অতন্ত্র প্রহরীর মতো কাজ করে চলছেন এখন দেখার কবে নাগাদ এই পরিস্থিতি স্বাভাবিক হয় ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্যে প্রায় পনেরো লক্ষ লোক এখনও পর্যন্ত অনেকেই শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছেন বাড়িঘরে যেতে পারছেন না জলের কারণে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা দেশি প্রধানমন্ত্রী বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আর্থিক অনুদান দেওয়া হয়েছে রাজ্যে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক শাহ অতন্ত্র প্রহরীর মতো কাজ করে বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছেন দিকে দিকে বন্যার্থীদের সাহায্যে এগিয়ে আছেন বিভিন্ন সামাজিক সংগঠন থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা শুক্রবার সাংসদ বিপ্লব কুমার দেবের পক্ষ থেকে আগরতলা তেরো নম্বর ওয়ার্ডের বন্যায় ক্ষতিগ্রস্তদের সামগ্রী বিতরণ করা হয় এদিনের ত্রাণ সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি প্রদেশ সম্পাদিকা পাপিয়া দত্ত কর্পোরেটর প্রদীপ চন্দ্র সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা এদিন সংবাদ মাধ্যম মাধ্যমে মুখোমুখি হয়ে প্রদেশ সম্পাদিকা বলেন ভয়াবহ বন্যার কারণে অনেক মানুষ শরণার্থী হিসেবে আশ্রয় নিয়েছিলেন তাদেরকে রাজ্য সরকারের পক্ষ থেকে খাদ্য সামগ্রী থেকে শুরু করে আর্থিক অনুদান দেওয়া হয়েছে আজ এই ত্রাণ শিবিরে মোট ছশো জনের অধিকের ত্রাণ সামগ্রী বিতরণ করা হয় আগামী দিনে তারা এই ধরনের কর্মসূচি করবেন বলে জানান তিনি সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগের যে হয়েছে কৃষক থেকে শুরু করে প্রত্যেক মানুষের অনেক মানুষ আজ মিটে মাটি ছাড়াও হয়েছে কিন্তু এই দুর্যোগের মোকাবেলা ভীষণভাবে রাজ্যকে সহায়তা করে যাচ্ছে আমরা যেন এর মানে উত্তীর্ণ হতে পারে তার জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমরা দেখতে পাচ্ছি উনি এক সেকেন্ড সময় মানে বসে রয়েছেন বলে মনে হয় না এর প্রান্ত থেকে ওর প্রান্ত আজ উনি ছুটে যাচ্ছে এখন আমাদের যে বিজেপি শাসিত যে প্রদেশগুলো আছে উত্তরপ্রদেশ অরুণাচল প্রদেশ মধ্যপ্রদেশ সেই জায়গা থেকেও কিন্তু ত্রিপুরার জন্য সময় সময় সাহায্য আসছে তারা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে আজ প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে প্রত্যেক মানুষ আজ মানুষের পাশে ঠাই বলা যায় যে দাঁড়িয়ে আজ রয়েছে তার জন্য আমাদের রাজ্য সরকার ছশো প্রায় ছশো মানুষকে আজ আমরা ত্রাণ বিতরণ করলাম আমাদের যিনি লোকসভার যিনি সাংসদ আদরীয় কুমার দেবজি ওনার পক্ষ থেকে সেটা করা হয়েছে উনি পাঠিয়েছেন উনি যেহেতু ওনার ব্যস্ততার জন্য এখন দিল্লিতে রয়েছেন তাই আমাদের হাতে এটা উনি অর্পণ করেছেন আমরা দিয়েছি আমাদের মহান সভাপতি রয়েছেন মিলালাল দেবকাম এখানকার যিনি কর্পোরেটর প্রদীপচন্দ্র থেকে শুরু করে সাধারণ সম্পাদক মন আমাদের রয়েছেন প্রেসিডেন্ট আমাদের প্রত্যেক কার্যকর্তা মিলে আজকে এই কাজটা করলাম এবং আগামী দিনও কারণ এখন অনেকে ত্রাণ শিবির বন্ধ হয়ে গেছে ঠিক আছে বাড়ি ফিরে গেছে কিন্তু বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ পরিষ্কার করতে হচ্ছে বাড়ি নতুন করে তৈরি করতে হচ্ছে তাই ব্লিচিং পাউডার দেওয়া হচ্ছে কর্পোরেশন থেকে কর্পোরেশন থেকে খুব ভালো কাজ রিপোর্ট সার্চিনটা টেনে